শ্রীধাম মায়াপুরের প্রধান আকর্ষণ হল ইস্কনের চন্দ্রোদয় মন্দির। আজকের পর্বে আপনারা দেখবেন মায়াপুর থেকে একদিনেই নবদ্বীপ ভ্রমণ, কিভাবে কম খরচে আপনারা নবদ্বীপ ভ্রমণ করবেন,
এখানে যে আটটি মন্দির আছে সেই মন্দির দর্শন করতে আমরা বেরাচ্ছি।
কোন কোন মন্দির দর্শন করবেন,
এই গাছটা পাঁচশো চল্লিশ বছরের, এই গাছের নিচে মহাপ্রভুর জন্ম।
এটা হচ্ছে প্রবেশের মেন গেট। এই গেটের ঠিক পাশে এখানে এটা হচ্ছে টিকিট কাউন্টার।
আর এখানে এসে কিন্তু আপনারা মহাপ্রসাদও গ্রহণ করতে পারেন।
মহাপ্রভুকে নিয়ে বৈষ্ণবা দেবী এখানেই থাকতেন।
এখানে দশ টাকা থেকে পুজো পাওয়া যায়, যার যেমন ক্ষমতা এসে পুজো দেয়।
নবদ্বীপে কি কি খাবেন,
নবদ্বীপে কোথায় সবচেয়ে ভালো লাল দই পাওয়া যায় সেই তথ্য আপনাদেরকে দেবো।
এছাড়া এই ভিডিওতে থাকবে ইস্কনের নবনির্মিত চন্দ্রোদয় মন্দিরের দর্শন।
প্রায় এক হাজার কোটি টাকার কাছাকাছি পৌঁছে যেতে পারে এই মন্দিরের খরচ। পিঙ্ক কালারের ডিজাইন পাথরটি আসছে জয়পুর, রাজস্থান, ভারতবর্ষে।
এবং দুপুরে গদা ভবন থেকে ভোগ প্রসাদ তো থাকবেই।
আমরা এখানে আশি টাকা মূল্যের যে প্রসাদ আছে সেই প্রসাদটা আজকে গ্রহণ করতে এসেছি।
মায়াপুর এবং নবদ্বীপ ভ্রমণের সমস্ত তথ্য জানতে হলে আপনাদের অবশ্যই আমাদের এই পর্বটি শেষ পর্যন্ত দেখতে হবে। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক।
নমস্কার, hare krishna, সুপ্রভাত। কেমন আছেন আপনারা? আশা করি ভালোই আছেন। বেঙ্গলি ট্রাভেলগের নতুন একটি পর্বে আপনাদের স্বাগত জানাই। তো আজ কিন্তু আমাদের মায়াপুরে দ্বিতীয় দিন। গতকাল আমরা মায়াপুরে কিভাবে এলাম, কোথা থেকে ভোগ গ্রহণ করলাম এবং কোন কোন জায়গা ঘুরে দেখলাম সবকিছুই তো আপনাদের দেখানো হয়ে গেছে। তো আজ যেহেতু আমরা মায়াপুরে আছি, আমরা আজ মায়াপুর থেকে শ্রীধাম নবদ্বীপের উদ্দেশ্যে যাত্রা শুরু করব। তো নবদ্বীপের উদ্দেশ্যে কম খরচে আমরা কিভাবে যাত্রা করব এবং নবদ্বীপ গিয়ে আমরা কোথায় কোথায় ঘুরবো, এই সমস্তই কিন্তু আপনারা আজকে আমাদের পর্বে দেখতে পাবেন। এবং আমরা কিন্তু আজ যেহেতু মায়াপুরে থাকবো, মায়াপুরে আমরা সারাদিন কি কি করব, কোথা থেকে ভোগ গ্রহণ করব সমস্তটাই আপনাদের দেখাবো। এছাড়া আজ কিন্তু আমরা নবনির্মিত চন্দ্রোদয় মন্দিরে যাব এবং সেখানে যদি ভিডিও করতে দেয় তাহলে আপনাদেরকে ঘুরে দেখাবো। তাহলে চলুন আমরা শ্রীধাম নবদ্বীপের উদ্দেশ্যে যাত্রা শুরু করি, আমাদের সঙ্গে আপনারাও চলুন। এখন ঘড়িতে বাজে সাতটা বেজে পঁয়তাল্লিশ মিনিট। আমরা গদা ভবন থেকে বেরালাম। এখন আমরা শ্রীধাম নবদ্বীপের উদ্দেশ্যে যাত্রা শুরু করব।
আমরা মায়াপুরের গেট থেকে বেরালাম, বেরিয়ে সামনে হচ্ছে আমাদের টোটো আছে। তো টোটো ধরে আমরা প্রথমে ঘাট পর্যন্ত যাব। মায়াপুরের যে ঘাট রয়েছে সেই ঘাট থেকে আমরা হচ্ছে আবার একটা খেয়া পার হব। খেয়া পার হয়ে তারপরে কিন্তু আমরা নবদ্বীপের উদ্দেশ্যে যাত্রা শুরু করব।
মিনিট পাঁচেক পরেই আমরা পৌঁছে গেলাম মায়াপুর লঞ্চ ঘাটে। এখান থেকে জনপ্রতি দশ টাকা মূল্যের লঞ্চের টিকিট কেটে আপনাদের নবদ্বীপের উদ্দেশ্যে যাত্রা করতে হবে।
আমরা এই লঞ্চ ঘাটে চলে এসেছি, লঞ্চ দাঁড়িয়ে আছে, লঞ্চে উঠে আমরা এখন নবদ্বীপের উদ্দেশ্যে যাব।
জলপথে মায়াপুর থেকে নবদ্বীপের যাত্রাপথটি খুবই মোহনীয়। সকালের ফুরফুরে হাওয়া আমাদের নদীপথের যাত্রাপথটিকে আরও মনোরম করে তুলেছে। আমরা এখন জলঙ্গি নদীর উপর দিয়ে যাচ্ছি, আর ওই যে সামনে দেখুন নদীর জলের দুরকম রং। সবুজ যে রংটি দেখতে পাচ্ছেন ওটাই জলঙ্গি নদী, এবং ঘোলা যে জলটি দেখা যাচ্ছে ওটাই গঙ্গা নদী।
আপনারা তো দেখলেন আমরা প্রথমে মায়াপুরের ফেরিঘাটে আসলাম, সেখান থেকে আমরা লঞ্চ ধরলাম। লঞ্চ ধরে আমরা এখন পৌঁছে গিয়েছি নবদ্বীপ ঘাটে। মায়াপুর থেকে নবদ্বীপ আসতে আমাদের লঞ্চে খরচ পড়লো জনপ্রতি দশ টাকা। চলুন আমরা বাইরে বেরাই। বাইরে বেরালে এখানে টোটো স্ট্যান্ড আছে, টোটো স্ট্যান্ড থেকে আমরা একটা টোটো নিয়ে এই পুরো চত্বরটা ঘুরে বেড়াবো। চলুন বাইরে যাই, বাইরে গিয়ে দেখি কিরকম কি খরচ পড়ে আমাদের। আমরা এই জাস্ট টোটোতে উঠলাম। টোটোতে উঠে আমরা এখন এই নবদ্বীপের এখানে যে আটটি মন্দির আছে সেই মন্দির দর্শন করতে আমরা বেরাচ্ছি। কোন কোন মন্দির দর্শন করব সমস্ত কিছু আপনাদেরকে আপনাদের সামনে তুলে ধরবো। এই টোটোটা আমরা রিজার্ভ করে নিয়েছি, তো রিজার্ভ করতে কত খরচ পড়ছে সেটাও আমি জানাবো।
আমাদের আজকের প্রথম গন্তব্য রাধারানীর মন্দির। ফেরিঘাট থেকে রাধারানীর মন্দির পর্যন্ত যেতে টোটোতে সময় লাগলো ওই দশ মিনিটের মতন। এই মন্দিরটি খুবই সুন্দর। এখানে রাধা মাধবের খুবই সুন্দর একটি বিগ্রহ আছে, আর এই মন্দিরেই রয়েছে গুপ্ত বৃন্দাবন। এই টিকিট কাউন্টার থেকেই গুপ্ত বৃন্দাবন যাওয়ার জন্য টিকিট সংগ্রহ করতে হবে।
আমরা এখন প্রবেশ করছি গুপ্ত বৃন্দাবনের মধ্যে। এই গুপ্ত বৃন্দাবনটা না সিঁড়ি দিয়ে নিচের দিকে নামতে হয়। এই দেখুন আমরা নিচের দিকে নামছি।
এই গুপ্ত বৃন্দাবনেই রাধাকৃষ্ণের বিভিন্ন লীলা ফুটিয়ে তোলা হয়েছে। আপনারা রাধারানী মন্দিরটি দর্শন করতে আসলে অতি অবশ্যই গুপ্ত বৃন্দাবনটিও দর্শন করবেন।
আমরা এখন নবদ্বীপে রাধারানী মন্দির দর্শন করে বেরোলাম এবং সেই সাথে দশ টাকা মূল্যের বিনিময়ে কিন্তু আমরা এখানে গুপ্ত বৃন্দাবন দর্শন করলাম। এখানে কিন্তু রাধারানীর ভীষণ সুন্দর একটি বিগ্রহ আছে। এই মন্দিরটি কিন্তু ভোর পাঁচটার সময় খোলা হয় এবং রাত ওই মোটামুটি নটা দশটা পর্যন্ত খোলা থাকে, তারপরে কিন্তু এটি বন্ধ হয়ে যায়। তো আপনারা আসলে নিশ্চয়ই এই সময়ের মধ্যেই আসবেন, তাহলে আপনারা রাধা মাধবের দর্শন পাবেন।
আমাদের এখনের গন্তব্য গৌরাঙ্গ mahaprabhu janmasthan।
আর এই যে নিম গাছটি দেখতে পাচ্ছেন, এই নিম গাছের নিচেই রয়েছে একটি ছোট্ট মন্দির। আর এই মন্দিরেই শচীমাতার কোলে গৌরাঙ্গ মহাপ্রভুর খুব সুন্দর একটি বিগ্রহ রয়েছে।
এটা হচ্ছে নিমাইয়ের জন্মস্থান। অরিজিনাল যে মানে ঘর, সে নদীর গর্ভে চলে গেছে। খনন করে এই জায়গাটা পেয়েছিল, তখন এখানে স্থাপিত হয় নিমাইয়ের জন্মস্থান। এই গাছটা পাঁচশো চল্লিশ বছরের, এই গাছের নিচে মহাপ্রভুর জন্ম। বিচুলির ঘর ছিল, মানে পেছনে গঙ্গা জল বন্যা আসে বলে পাকা করে দিই। এর পেছনে নদী গঙ্গা, ভাগীরথী নদী।
এই মন্দিরের শান্ত পরিবেশে আপনি কখন যে হারিয়ে যাবেন তা বুঝতেই পারবেন না।
এই মন্দির খোলে ভোর পাঁচটার সময়, বারোটায় ক্লোজ, আবার চারটেয় খুলবে, রাত্রি আটটায় ক্লোজ।
আমরা এই জাস্ট মহাপ্রভুর যে জন্মের স্থান সেটা দর্শন করে বেরালাম। আপনারা যদি আসেন তাহলে এই মন্দিরটা অতি অবশ্যই দর্শন করবেন। এখনো সেই নিম গাছটা রয়েছে, যে নিম গাছটার বয়স বলছে পাঁচশো চল্লিশ বছর, মানে দেখে মনেই হচ্ছে না যে এত বছর বয়স। তো যাই হোক, এটা দেখলাম, দেখে এরপরে আমাদের এর পরের গন্তব্য সেখানে যাই। চলুন সেখানে গিয়ে আপনাদের সাথে আবার আমার দেখা হচ্ছে।
এরপর আমাদের গন্তব্য গৌর গোপীনাথজিউ মন্দির।
নরহরি ধামের যে প্রবেশের যে পথ, এটা হচ্ছে প্রবেশের মেন গেট। এই গেটের ঠিক পাশে এখানে এটা হচ্ছে টিকিট কাউন্টার, দশটা মূল্য দিয়ে আপনাদেরকে টিকিট কাটতে হবে। আর এখান থেকে কিন্তু আপনারা ভোগের যে কুপন, সেই কুপনও সংগ্রহ করতে পারেন।
আমরা এখন প্রবেশ করছি কৃত্রিম একটি গুহার মধ্যে।
বেশ ভালোই লাগছে, রং বেরঙের আলোকসজ্জা রয়েছে এর মধ্যে।
আমরা এখন দাঁড়িয়ে আছি নরহরি ধামে। এই নরহরি ধামের মূল আকর্ষণ কিন্তু চৈতন্য মহাপ্রভুর ষাট ফুট উচ্চতার মূর্তি।
এই মন্দিরেই রয়েছে ভারত তথা পৃথিবীর সবথেকে উচ্চতম শ্রী চৈতন্য মহাপ্রভুর মূর্তি।
যেহেতু এখানে নির্মাণ কার্য চলছে সেই জন্য মূর্তিটি ঠিকভাবে দেখা যায়নি, যেহেতু ওখানে বাঁশের বিভিন্ন স্ট্রাকচার করা রয়েছে।
আর এই মূর্তির উচ্চতা প্রায় ষাট ফিট। গোটা মন্দির চত্বর জুড়েই চোখে পড়বে ভক্তি এবং প্রকৃতির এক অপরূপ মেলবন্ধন।
এই নরহরি ধামের ভেতরে কিন্তু শ্রীকৃষ্ণ এবং রাধারানীর যে রাসলীলা সেটি কিন্তু বিগ্রহের মাধ্যমে দেখানো হয়েছে। তো অনেকটা জায়গা জুড়ে আশা করি আপনাদের ভালো লাগবে,
এই মন্দিরে রাধাকৃষ্ণের বিভিন্ন লীলার পাশাপাশি ফুটিয়ে তোলা হয়েছে শ্রী চৈতন্য মহাপ্রভুর জীবনের বিভিন্ন কাহিনীকে।
বেশ ভালো লেগেছে, আপনারা আসতে পারেন। আর এখানে এসে কিন্তু আপনারা মহাপ্রসাদও গ্রহণ করতে পারেন।
এই মন্দিরেই রয়েছে একটি মিউজিয়াম, আর এই মিউজিয়ামেই ভগবান বিষ্ণুর বিভিন্ন অবতারের কাহিনীকে ফুটিয়ে তোলা হয়েছে।
এই মন্দির থেকেই আপনারা মহাপ্রসাদও গ্রহণ করতে পারেন।
ভেতরে না খুব সুন্দর একটা ষাট ফুট উঁচু মহাপ্রভুর তো একটা মূর্তি রয়েছে, যদিও এখন সেটা কনস্ট্রাকশনের কাজ চলছে। আর আপনারা চাইলে এখানে কিন্তু রাত্রি যাপনও করতে পারেন, মানে থাকতে পারেন, তার জন্য নন এসি এসি রুম আছে। আর এর যে বুকিং ডিটেলস আছে না, দেখুন স্ক্রিনের নিচের মধ্যে ফোন নাম্বার এবং ইমেল আইডি চলে আসছে, আপনারা সেখান থেকে যোগাযোগ করে নিতে পারেন। মোটামুটি এটা কিন্তু সারাদিনই খোলা, মানে সকালবেলাতে যদি আপনারা ছটা নাগাদ পাঁচটা ছটা নাগাদ চলে আসেন, তখন থেকে কিন্তু রাত্রির ওই আটটা দশটা অবধি কিন্তু খোলা থাকবে। আমাদের যে পরের গন্তব্য সেখানে গিয়ে আপনাদের সাথে আবার আমার দেখা হচ্ছে।
আমাদের এখনের গন্তব্য গৌরাঙ্গ মহাপ্রভুর শ্রী মন্দির, যে স্থানে মহাপ্রভু বিষ্ণুপ্রিয়া দেবীর সাথে বসবাস করতেন। এই মন্দিরে যাবার গলিটি খুবই ঘিঞ্চি, আর এই জায়গাটিকে বলা হয় মহাপ্রভু পাড়া।
এটা হচ্ছে ধামেশ্বর গৌরাঙ্গ মহাপ্রভু mahaprabhu bari, যেখানে পাদুকাটা আছে। বিষ্ণুপ্রিয়া দেবী এই বিগ্রহতে মিলে গেছিলেন। মহাপ্রভুকে নিয়ে বিষ্ণুপ্রিয়া দেবী এখানেই থাকতেন। উনি যখন ছেড়ে চলে যায় তখন এই পাদুকা দুটো দিই নিম কাঠের যে তলায় যে জন্ম হয়েছিল সেই নিম কাঠের গুঁড়ি দিয়ে এই বিগ্রহ তৈরি হয়।
আমরা গৌরাঙ্গ মহাপ্রভুর শ্রী মন্দির দর্শন করে জাস্ট বেরালাম। এই মন্দিরের মধ্যে কিন্তু গৌরাঙ্গ প্রভুর যে চরণ পাদুকায় যুগল রয়েছে, তো সেটা আমরা দর্শন করলাম। আপনারা যদি আসেন অতি অবশ্যই এই মন্দিরটা দর্শন করবেন, অতি অবশ্যই। আর এটা কিন্তু পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে হেরিটেজ সাইট বলে ঘোষণা করা হয়েছে। তো বেশ সুন্দর একটা গলির মধ্যে, গলিটা একটু ঘিঞ্জি কিন্তু খুব সুন্দর। আসবেন, এসে সময় নিয়ে দেখবেন, এত ভালো লাগবে এই মন্দিরটাতে আসলে, আপনাদের মন ভালো হয়ে যাবে, এইটুকুনি বলতে পারি। বেশ রোদ আছে এখন, ঘড়িতে মোটামুটি ওই দশটা মতো বাজে সকালবেলাতে। চলুন এর পরের যে গন্তব্য আছে আমরা সেদিকে যাই।
এরপর আমাদের গন্তব্য sonar gouranga mandir. মন্দিরটি ভগ্নপ্রায় দশা হলেও নবদ্বীপের ইতিহাসে এই মন্দিরের গুরুত্ব কিন্তু অসীম।
আমরা এখন দাঁড়িয়ে আছি নবদ্বীপ ধামের সোনার গৌরাঙ্গ মন্দিরের ঠিক বাইরে। এই মন্দিরটি কিন্তু প্রায় দুশো বছরের পুরনো এবং এখানে যে সোনার বিগ্রহটি আছে গৌরাঙ্গের, এটি কিন্তু প্রায় সাড়ে চারশো বছরের পুরনো। এই যে সোনার বিগ্রহটি আছে, এটি কিন্তু গৌরাঙ্গের সেবায়েতরা ওনার অনুমতি নিয়েই কিন্তু এই বিগ্রহটি তৈরি করে। আর এখানে কিন্তু প্রায় তেরো পুরুষ ধরে পুজো হয়ে আসছে। এখানে রক্ষণাবেক্ষণের বেশ কিছু অভাব আছে, কিন্তু তার মধ্যে দিয়েও দেখতে গেলে মন্দিরটি কিন্তু বেশ সুন্দর। আপনারা যদি আসেন, আমি বলবো এটাতে অন্তত একবার হলেও দর্শন করে যাবেন।
এবারে আমাদের গন্তব্য নবদ্বীপের সবথেকে জনপ্রিয় এবং ঐতিহাসিক স্থান পোড়ামাতলা মন্দির। কথিত আছে মহাপ্রভু চৈতন্যদেবের অন্নপ্রাশন এবং হাতেখড়ি এই মন্দিরেই হয়েছিল।
পড়ুয়াদের মা, এই কথাটি থেকেই পোড়া মায়ের নামকরণ হয়েছে। পোড়া মা অর্থাৎ নীল সরস্বতী। নবদ্বীপে এলে আপনাদের এই মন্দিরে আসতেই হবে। এই মন্দিরের বাইরেই মায়ের পুজো দেওয়ার জন্য ডালা বিক্রির দোকানও পেয়ে যাবেন।
এখানে দশ টাকা থেকে পুজো পাওয়া যায়, যার যেমন ক্ষমতা এসে পুজো দেয়। পূর্বদের মা থেকে পোড়ামা কথাটা এসছে। সকাল ছটা থেকে রাত্রি নটা পর্যন্ত খোলা, যখন তখন এসে পুজো দিই।
যখন তখন এসে পুজো দেয়।
জ্যৈষ্ঠ মাসের জ্যৈষ্ঠ পূর্ণিমায় মায়ের অভিষেক হয়।
এই মন্দিরের পাশেই রয়েছে মহাদেবের মন্দির।
আমরা পোড়া মায়ের দর্শন করে ওখান থেকে পুজো দিয়ে আমরা এই একটুখানি এইদিকে এলে আপনারা একটা শিবলিঙ্গ দেখতে পাবেন। আমি বলবো যে একবার অন্তত শিবলিঙ্গটি দর্শন করে যাবেন। শিবলিঙ্গটি কিন্তু আকৃতিতে ভীষণ বড়, বেশ সুন্দর। ওখানে আমরা মালা কিনেছিলাম, মালা দিলাম, তো ভালো লাগবে আসতে।
পোড়া মায়ের মন্দিরের পাশেই আপনারা মা ভবতারিণীর মন্দিরও পেয়ে যাবেন।
আমরা পোড়া মায়ের মন্দির থেকে বেরালাম, আর আমরা এখানে সকালবেলাতে পুজোও দিলাম। আপনারা যদি আসেন আমি বলবো সকাল সকালবেলাতে একটু আসুন, এসে পুজো দিন। যদিও একদম ভোরবেলা থেকে রাত্রির নটা পর্যন্ত মন্দির খোলা থাকে, আপনারা যে কোনো সময় এসেই পুজো দিতে পারবেন। তাও আমি বলবো একবার আপনারা সকাল সকালবেলাতে আসুন, এসে পুজোটা দিন, বেশ ভালো লাগবে। আমাদের এখানে দেখা শেষ হয়ে গেল, এরপরে আমাদের গন্তব্য আমরা এগিয়ে যাই। চলুন আমাদের সাথে আপনারাও চলুন, পরের গন্তব্যে আপনাদের সাথে আবার আমার দেখা হচ্ছে।
এরপর আমাদের গন্তব্য শ্রী বলদেব জিউ মন্দির।
আমরা এখন দাঁড়িয়ে আছি বলদেবের মন্দির, অর্থাৎ বলরামজির মন্দিরের ঠিক বাইরে। তো এই মন্দিরের কারুকার্য কিন্তু অপূর্ব এবং মন্দিরের ভেতরটাও খুব সুন্দর। তো আমরা মন্দির দর্শন করে এখন বাইরে এলাম। এই মন্দিরটা কিন্তু সকাল সাড়ে ছটার সময় খোলা হয় এবং দুপুরে একটা দেড়টা নাগাদ বন্ধ হয়। তারপরে আবার বিকালে সাড়ে চারটার পরে খোলা হয় এবং সাড়ে নটা অবধি খোলা থাকে মন্দিরটি রাত। এবং এই যে বলদেবের মন্দিরটি আছে, এটা কিন্তু পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে দু হাজার কুড়ি সালে হেরিটেজ সাইট হিসেবে ঘোষণা করা হয়েছে।
বলদেব মন্দির থেকেই এক মিনিটের হাঁটা পথের দূরত্বেই রয়েছে আমাদের আজকের নবদ্বীপ ভ্রমণের শেষ মন্দির শ্রী গোবিন্দ মন্দির।
আমরা এখন গোবিন্দ মন্দির দর্শন করে বেরোলাম। এই গোবিন্দ মন্দিরের ভেতরে রাধা মাধবের বিগ্রহ আছে, খুব সুন্দর। আর মন্দিরটা অনেকটা এলাকা জুড়ে, অনেকটা বড় ভেতরটা এবং ঠান্ডা।
আমাদের কিন্তু নবদ্বীপে সমস্ত মন্দিরের দর্শন শেষ হয়ে গেছে।
আমার নাম ত্রিনাথ দাস। radha rani mandir, গুপ্ত বৃন্দাবন, নিমাইয়ের জন্মস্থান, ষাট ফুটের গৌরাঙ্গ, mahaprabhu bari, sonar gouranga, পোড়ামাতলা, গোবিন্দ মন্দির, বলদেব মন্দির, আরো ছোটখাটো আরো আছে।
আর এই যে দাদার সাথে আমি পরিচয় করালাম, এই দাদা কিন্তু খুব ভালোভাবে আমাদেরকে ঘুরিয়ে দিয়েছে এই সমস্ত জায়গা। এর ইতিহাস কি আছে এক একটা মন্দির সম্পর্কে সেগুলো কিন্তু খুব ভালোভাবে গাইডের মতো কাজ করেছে।
ছটা দেখলে সাড়ে তিনশো টাকা, আর যদি আটটা দেখেন সাড়ে চারশো, পাঁচশো, এবার বাজার অনুযায়ী ভাড়া চলে। ফোন নম্বর বললে কন্ট্যাক্ট করতে গেলে আমাদের লাইন সিস্টেমে ভাড়া, তো আমরা ফোন নম্বর দিয়ে ভাড়া কাজ হবে।
আচ্ছা, ফোন নাম্বার দিয়ে ভাড়া। তো উনি যেরকম বললেন, যেহেতু ওনাদের নাম্বারিং সিস্টেমের একটা ব্যাপার থাকে যে প্রথমে আসবে তার লাইন আগে, তো সেই জন্য উনি তো নাম্বার দিতে পারলেন না, যেহেতু ওনাদের এখানে ইউনিয়নের একটা ব্যাপার আছে। তো আপনারা যদি আসেন এই দাদার খোঁজ করতে পারেন। এখান থেকে আমরা এখন যাবো ঘাটের উদ্দেশ্যে রওনা দেবো। ঘাটে পৌঁছাই, ঘাটে পৌঁছে তারপরে আমরা মায়াপুরের উদ্দেশ্যে আবার রওনা দেবো। আমরা এসে পৌঁছালাম নবদ্বীপের লঞ্চ ঘাটের সামনে। তো আজ কিন্তু বেশ ভালোই গরম আছে, এখন ওই সকাল এগারোটার মতো বাজে। তো যাই হোক, নবদ্বীপের সমস্ত কিছু দেখি, কিন্তু নবদ্বীপের আরেকটি জিনিস দেখানো হয়নি, সেটা হচ্ছে যে বিখ্যাত লাল দই। তো চলুন নবদ্বীপে কোথায় সবচেয়ে ভালো লাল দই পাওয়া যায় সেই তথ্য আপনাদেরকে দেবো। সকালে একটু ব্রেকফাস্ট করবো, ব্রেকফাস্ট করা হয়নি যেহেতু, ব্রেকফাস্ট করে তারপরে এখান থেকে আমরা মায়াপুরের উদ্দেশ্যে রওনা দেবো। এইটা হলো নবদ্বীপের ফেরিঘাট। এই ফেরিঘাটের পাশেই এই যে মিষ্টান্ন ভবন যেটা রয়েছে এই দোকানটা, এখানেই কিন্তু নবদ্বীপের বিখ্যাত লাল দই পাওয়া যায়। তো চলুন আমরা এখানে যাই, এখানে গিয়ে আহ কিরম কি মূল্য আছে সেগুলো দেখি। মিষ্টান্ন ভান্ডার দোকান থেকে আমরা সকালে জলখাবার করছি। তো সকালে জলখাবারে আমরা নিয়ে কচুরি আর ছোলার ডাল। কচুরি আর ছোলার ডালের দাম নিয়েছে চব্বিশ টাকা, মানে চার পিস কচুরি দিয়েছে চব্বিশ টাকা নিয়েছে। আর নিয়েছিলাম এখানে বিখ্যাত লাল দই, লাল দইয়ের দাম নিয়ে এক কেজি লাল দইয়ের দাম দুশো আশি টাকা। লাল দইটা খেলাম, পুরো ক্ষীরের মতো খেতে, খুবই সুন্দর। আর আমি রসমালাই নিয়েছিলাম, তার দাম নিয়েছে পঁয়ত্রিশ টাকা, সেটাও খুব সুন্দর। মানে যদি আপনারা এই নবদ্বীপে আসেন তাহলে আমি বলবো সমস্ত মন্দির চত্বর ঘোরার পরে আপনারা এই যে লঞ্চের যে ঘাটটা আছে সেই ঘাটের সামনে আসবেন, আসলেই দেখবেন আপনারা এই মিষ্টান্ন ভান্ডার দোকানটা পাবেন। সেখান থেকে কিন্তু সকালে জলখাবারটা ছাড়বেন। আমি বলছি খুব ভালো লাগবে আপনাদের। তো যাই হোক, খাবার দাবারটা শেষ করি, শেষ করে আপনাদের সাথে আবার আমার দেখা হচ্ছে। সকালে জলখাবার করে আমরা এই জাস্ট এখন এই ফেরিঘাটে এসেছি, আমরা মায়াপুরে আবার ফিরে যাচ্ছি। এখনো লঞ্চ আসেনি, সেই জন্য ওয়েট করছি। লঞ্চ আসলেই আমরা নদী পার হয়ে ওই পারে চলে যাব। এখান থেকে মন্দিরটা দেখা যাচ্ছে, খুব সুন্দর লাগছে, কিন্তু গোপ্রোতে না ধরা পড়বে না, সেই জন্য যাই হোক আমি আর ভিডিও করছি না। রোদ বেশ উঠেছে, কিন্তু তাও বেশ ভালো। এই যে নদীর পাড়ে দাঁড়িয়েছে না, খুব সুন্দর একটা ঠান্ডা হাওয়া দিচ্ছে।
আমি এখন রয়েছি আমাদের রুমের মধ্যে। আমরা কিছুক্ষণ আগে রুমে আসলাম, রুমে এসে একটুখানি ফ্রেশ হলাম। ফ্রেশ হয়ে এখন যাব হচ্ছে প্রসাদ গ্রহণ করতে। আমরা আজকে কিন্তু এই গদা ভবনেই যে প্রসাদ কক্ষ আছে সেখান থেকে প্রসাদ গ্রহণ করব। এই গদা ভবনে দু রকমের প্রসাদের মূল্যে আপনারা প্রসাদ পাবেন, একটি হচ্ছে আশি টাকা এবং আরেকটি একশো পঞ্চাশ টাকা। আমরা আজকে আশি টাকা মূল্যের যে মহাপ্রসাদের যে কুপন, সেই কুপনটা সংগ্রহ করেছি। তো আমরা এখন সেখানেই যাচ্ছি, আপনাদেরকেও নিয়ে যাব, আপনারাও দেখুন যে কি কি রয়েছে এই গদা ভবনের প্রসাদের কুপন। আপনারা কোথা থেকে কাটবেন এই তথ্যটা আপনাদেরকে একবার বলে দিই। প্রথমত আপনারা যদি একদম ইস্কনের এক নম্বর গেট দিয়ে মন্দিরের মধ্যে প্রবেশ করেন, প্রবেশ করলে ডান দিকে দেখবেন তিন চারটে কিয়ক্স রয়েছে, সেখান থেকে গদা ভবনের কিয়ক্স রয়েছে, সেই কিয়ক্স থেকে কিন্তু আপনারা কুপন সংগ্রহ করতে পারেন। এছাড়া আপনারা যদি মনে করেন গদা ভবন থেকেই প্রসাদের কুপন সংগ্রহ করবেন, তাহলে গদা ভবনের ফার্স্ট ফ্লোরে যেখানে রিসেপশন রয়েছে সেই রিসেপশনেই আপনারা কিন্তু এই প্রসাদের যে কুপন, সেই কুপন আপনারা পেয়ে যাবেন। সকাল সাতটা থেকে কুপন দেওয়া শুরু হয়, তবে কুপন যেহেতু সীমিত থাকে সেই জন্য আমি বলবো আপনারা একদম সকাল সকালবেলাতে এসে প্রথমেই কুপন সংগ্রহ করবেন, তা না হলে অনেক সময় কিন্তু সেই কুপন শেষও হয়ে যায়। আরেকটি কথা আপনাদেরকে বলে দিই, এই গদা ভবনে কিন্তু দুপুর একটা থেকে দুপুর আড়াইটে এই সময়ের মধ্যে কিন্তু দুপুরের যে ভোগ প্রসাদ সেটা কিন্তু দেওয়া হয়। তো আপনারা যদি ভোগ প্রসাদ গ্রহণ করতে চান তাহলে কিন্তু এই সময়ের মধ্যেই আসবেন।
মহাপ্রসাদে আছে অন্ন, রুটি, ডাল, এঁচোড়ের কোফতা, ফুলকপি এবং পনিরের সবজি, কুমড়োর পকোড়া এবং পরমান্ন।
গদা ভবনের যে ভোগগুলো আছে সেগুলো আমি অল্প অল্প করে সমস্তটাই গ্রহণ করলাম। ভোগ নিয়ে, এখানের ভোগ নিয়ে সত্যি দ্বিতীয়বার মানে কোনো কিছুই বলার নেই, এত ভালো, যেহেতু ভগবানের প্রসাদ আলাদা করে আর কি বলবো, খুবই ভালো।
ঘড়ি বলছে সময় বিকেল পাঁচটা। আমরা দুপুরের প্রসাদ গ্রহণ করার পরে একটু রুমে এসেছিলাম, রুমে এসে একটু ফ্রেশ হলাম আর একটু রেস্ট নিলাম। এখন আমরা বেরাচ্ছি মন্দির দর্শন করতে। আসলে দুপুরবেলাতে না খুব মানে এখানে গরমের প্রকোপ রয়েছে, সেই জন্য না দুপুরবেলাতে আর ঘোরা হয়নি। আর দুপুরবেলাতে বেশিরভাগ মন্দিরই বন্ধ হয়ে যায়, আপনারা জানেন। তো এখন আমাদের প্রথম গন্তব্য হবে নবনির্মিত চন্দ্রোদয় মন্দির। সন্ধ্যা ছটার সময় না সন্ধ্যারতি শুরু হয়ে যাবে। যেহেতু আমরা গতকাল সন্ধ্যাতে এই মায়াপুরের চারিপাশে যে মন্দির সেগুলো দর্শন করছিলাম, সেই জন্য কিন্তু গতকাল আমরা সন্ধ্যারতি দেখতে পাইনি। আজ সন্ধ্যারতি দেখার খুব ইচ্ছা আছে। আর তাহলে চলুন আমরা এগিয়ে যাই। আর সত্যি খুব গরম পড়েছে, তো তার মধ্যেই যতটা সম্ভব আপনাদের দেখানোর চেষ্টা করব।
নতুন চন্দ্রোদয় মন্দিরে প্রবেশ করতে হলে সবার প্রথমে আপনাদের মন্দিরে প্রবেশ করার জন্য টিকিট কাটতে হবে, আর টিকিটের মূল্য পড়বে জনপ্রতি পঞ্চাশ টাকা।
এই চন্দ্রোদয় মন্দিরে প্রবেশ করার সময় সকাল দশটা তিরিশ থেকে দুপুর বারোটা তিরিশ পর্যন্ত। এই সময়ের মধ্যে মোট চারটি স্লটে আপনারা মন্দিরে প্রবেশ করতে পারবেন। এবং বিকেল তিনটে তিরিশ থেকে বিকেল পাঁচটা তিরিশ এই সময়ের মধ্যেও মোট চারটি স্লট আছে। আমরা বিকেল পাঁচটা থেকে পাঁচটা তিরিশ দিনের শেষ স্লটে মন্দিরে প্রবেশ করলাম।
এই হচ্ছে মেন মন্দির, যার উচ্চতা সাড়ে তিনশো ফুট, গ্রাউন্ড ফ্লোর থেকে সুদর্শন চক্র পর্যন্ত। পূর্ব দিকে রয়েছে নৃসিংহ ভগবানের মন্দির। আমরা যেখানে দাঁড়িয়ে রয়েছি এটা হচ্ছে মেন মন্দির। দু হাজার ছাব্বিশের শেষে ওপেনিং এর চেষ্টা চলছে। ফার্স্ট সেকেন্ড থার্ড ফ্লোর পর্যন্ত এক্সিবিশন তৈরি হবে। এই মন্দিরটির ভবিষ্যৎবাণী করে গিয়েছিলেন আজ থেকে প্রায় পাঁচশো পঁয়ত্রিশ বছর আগে নিত্যানন্দ প্রভু। প্রায় এক হাজার কোটি টাকার কাছাকাছি পৌঁছে যেতে পারে এই মন্দিরের খরচ, যার মধ্যে তিনশো কোটি টাকা একজনই দিয়েছেন। তিনি হচ্ছেন অ্যালফ্রেড বুশফোর্ড, হেনরি ফোর্ডের গ্রেট গ্র্যান্ডসন, আমেরিকা। শ্রীল প্রভুপাদজির অন্যতম শিষ্য অম্বরীশ দাস, হয়তো আপনারা ইউটিউবে নাম শুনে থাকবেন। তিনশো কোটি টাকা তিনি এটাই দিয়েছেন। ওনার ওয়াইফ আমাদেরই বাংলার বাঙালি। যে মার্বেলগুলো দেখছেন সাদা মার্বেল, এটা ভিয়েতনাম থেকে আসছে, বিদেশ থেকে। পিঙ্ক কালারের ডিজাইন পাথরটি আসছে জয়পুর, রাজস্থান, ভারতবর্ষে। আর উপরে যে ব্লু কালার আমরা বাইরের থেকে দেখতে পাই, এটা টাইলস নিটকো কোম্পানির ভারতে। তার উপরে যে সুদর্শন চক্র, ওটা টাইটেনিয়াম পালিশ রাশিয়া থেকে তৈরি।
প্রায় তিরিশ মিনিট আমরা নবনির্মিত মন্দির দর্শন করে এবার আমাদের গন্তব্য পুরনো চন্দ্রোদয় মন্দির। পুরনো চন্দ্রোদয় মন্দির প্রবেশ করার পূর্বে আপনাদের এই কিয়ক্সেই প্রতিটি মোবাইল পাঁচ টাকা মূল্যের বিনিময়ে জমা রাখতে হবে। এছাড়া আপনাদের এখানে বিনামূল্যে জুতো জমা রেখে তারপরেই মন্দিরে প্রবেশ করতে হবে। চন্দ্রোদয় মন্দিরটি খোলা এবং বন্ধের সময় ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে।
সন্ধ্যাবেলাতে আমরা মন্দিরে গিয়েছিলাম সন্ধ্যারতি দেখার জন্য। তা মন্দিরে যাওয়ার কিছুক্ষণ পরে, মানে ওই ধরে রাখুন সন্ধ্যা সাড়ে সাতটা থেকে এত পরিমাণ মুষলধারে বৃষ্টি শুরু হয়েছে, দু ঘন্টার উপরে টানা মুষলধারে বৃষ্টি হয়েছে। আপনারা জানেন কম বেশি সবাই যে সাড়ে আটটার সময় কিন্তু মন্দির বন্ধ হয়ে যায়, কিন্তু মন্দিরের মধ্যে তখন প্রচুর ভক্ত সমাগম ছিল। যাই হোক, মন্দির বন্ধ হয়ে গিয়েছিল, কিন্তু পাশের একটা জায়গাতে প্যান্ডেল করা ছিল, সেখানে আমরা দাঁড়িয়েছিলাম। এত বৃষ্টি হচ্ছিল যে আমরা আমাদের যে মোবাইল জমা রাখা রয়েছে এবং যে জুতো জমা রাখা রয়েছে তত অবধি যাওয়া সম্ভব নয়। ঘড়ি বলছে সময় রাত নটা বেজে তিরিশ মিনিট। আমরা এতটা দুর্যোগের মধ্যে আজকে পড়ে গেছি যে কি বলবো আপনাদের। প্রায় হাফ ভিজে একটা টোটো জোগাড় করে আমি রুম অবধি এসেছি, এসে তারপর ছাতা নিয়ে আবার গেছি এই ফোন আনতে, কারণ ফোন না হলে তো আমি ভিডিও করতেই পারতাম না। তো এখন ফোন পেয়েছি।
আসলে এখানে সবই তো টাইম অনুসারে হয়, সাড়ে আটটা থেকে নটার মধ্যে সেই ক্লক রুমও বন্ধ হয়ে যায়। তার কারণ সাড়ে আটটার সময় যেহেতু মন্দির বন্ধ হয়, ঠিক তারপরেই ক্লক রুমও বন্ধ হয়ে যায়।
কিভাবে যে আমরা এই জুতো আর ফোন এনেছি সেটা আমিই জানি। যাই হোক, প্রায় চলে এসেছি।
আর আমরা কোনো মহাপ্রসাদের জন্য কোনো কুপন কাটিনি, গদা ভবনে বলুন বা অন্যান্য ভবনে বলুন। তো এই মতো অবস্থা সমস্ত জায়গাতে খাবার শেষ, বেশিরভাগ রেস্টুরেন্ট বন্ধ হয়ে গেছে। তো একটা খোলা পেয়েছি,
খাবারও নিয়েছি, কারণ কুপন কাটা হয়নি।
ফ্রাইড রাইস নিয়েছিলাম আর একটা সিঙ্গারা নিয়েছিলাম। তো এই দিয়েই রাত্রে আমরা ডিনার শেষ করেছি। প্রায় হাফের বেশি ভিজে গেছি, এখনও মুষলধারে বৃষ্টি হয়ে যাচ্ছে।
আবার কারেন্টও চলে গেল, দেখুন কারেন্ট চলে গিয়েছিল, আবার কারেন্ট এসছে। তো কি যে খারাপ অবস্থা হয়েছে আজকে, দু তিন ঘন্টা ধরে মুষলধারে বৃষ্টি। এই আমরা প্রায় চলে এসেছি গদা ভবনের সামনে। আর এখানে রাস্তাতে প্রচুর জায়গাতে জল জমে রয়েছে। আমি কিছুক্ষণ আগে যখন এসেছিলাম গদা ভবনে এই ছাতা নিতে, তখন এখানে প্রচুর জল ছিল, যদিও এখন জল অনেকটাই কমেছে।
আমি দেখিয়েছি আপনাদেরকে যে এখানে প্রচুর জায়গায় জল হয়ে গেছে, বারবার করে কারেন্ট যাচ্ছে এবং কারেন্ট আসছে। জানি না কালকে সকালবেলাতে ইচ্ছা ছিল সাড়ে চারটের সময় মন্দিরে যাওয়ার, জানি না মন্দিরে যেতে পারবো কিনা, কারণ প্রচুর জায়গাতে জল হয়ে গেছে। আজকে সারাদিন মোটামুটি যেমনভাবে ঘুরেছিলাম আমরা পুরোটাই আপনাদেরকে দেখিয়েছি। ভেবেছিলাম আজকে শ্রীলা প্রভুপাদের যে সমাধি যে মন্দির সেখানে যাব, যাই হোক সময়ের অভাবের জন্য আমরা যেতে পারিনি। আগামীকাল যাব, সেই পর্বটা আগামী পর্বে আসবে। গোশালা দেখানো হয়নি, গোশালা যাব। iskcon থেকে কিন্তু নতুন এখন এসি বাসে করে আপনারা কলকাতাতেও ফিরতে পারবেন। তো সেই বাস চালু হয়েছে, কিছুদিন আগের থেকে চালু হয়েছে। সেই বাসের সমস্ত তথ্য আপনাদের সামনে তুলে ধরবো। আমাদের এই পর্বটি আপনাদের কেমন লাগলো অতি অবশ্যই জানাবেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকার অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ঘোরার মধ্যে থাকবেন।